হঠাৎ করেই বরের সাথে প্ল্যান করে দুজনে মিলে সিনেমা দেখতে চলে গেলাম। তো চলো কোথায় সিনেমা দেখতে যাচ্ছি, কি সিনেমা দেখছি তোমাদের সাথে শেয়ার করি। তো হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো হঠাৎ করে প্ল্যান করেছিলাম যে সিনেমা দেখবো, কারণ পুজোর পরে এখন তো সব কিছুই প্রায় শেষ হয়ে গিয়েছে, সব পুজো। তো মনটাও খুব খারাপ লাগছিল যে অনেক দিন থেকে বাড়িতেই বসা, কোথাও যাইও না। তো আমি ছিলাম বাবার বাড়িতে আর এতটাই বোরিং লাগছিল যে দুজনে মিলে প্ল্যান করলাম যে চলো সিনেমা দেখে আসি। সেরকম কোনো আগের থেকে প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান করে চলে গিয়েছিলাম। তো গিয়েছিলাম হচ্ছে আমাদের এখানে সিটি মল, আগে ছিল বিগ বাজার, কিন্তু ওটা তো বন্ধ হয়ে গিয়েছে। তো উপরে তো এখন জয়া সিনেমা থেকে আরম্ভ করে সব কিছুই আছে, তো সেখানেই গিয়েছিলাম। জায়গাটা একটু মানে নিস্তব্ধ, যেহেতু এখানে কোনো মল নেই এখন, তো একটু ভয় ভয় লাগছিল, নিচে কোনো লোক ছিল না। আর আমরা গিয়েছিলাম একদম লাস্ট শোতে, নাইট শোতে। তো এতটাই ভয় লাগছিল কি বলবো, নিচেটা একদম ফাঁকা ছিল, কোনো মানে জনসংখ্যাও ছিল না, লোকজন ছিল না। তো উপরে উঠে দেখি যে বেশ কিছু লোক আছে এখনও পর্যন্ত। আর তারপরে দেখো আমার বর একটু জলের বোতল কিনে নিয়েছিল, কারণ এতটা আস্তে আস্তে হাঁপিয়েও গিয়েছিলাম। আর এসে দেখে সিনেমা কিছুটা শুরুও হয়ে গিয়েছিল। তো যাই হোক, সিনেমাটা দেখছিলাম, বেশ এনজয় করছিলাম। আর এটা হচ্ছে আমার ফেভারিট হিরোর সিনেমা। আমাদের ঠিক প্ল্যান ছিল না যে আমরা এই সিনেমাটা দেখব, তো এই সিনেমাটা পরে ভাবলাম যে ঠিক আছে দেখি চলো কীরকম কী হয় সিনেমাটা। আর এই হিরোটার ফিল্মগুলো আমার এত ভালো লাগে, ওর অ্যাক্টিংও এত ভালো লাগে যে কী বলবো। যাই হোক, বেশ নতুনত্ব লাগলো মুভিটা, মোটামুটি ঠিকই আছে মুভিটা। তো যাই হোক, আর তারপরে ইন্টারভেল শুরু হয়ে গিয়েছিলো। তারপরে আমরা একটু বাইরে গিয়েছিলাম একটু ফ্রেশ হতে, আর ভালো লাগছিল না, অনেকক্ষণ থেকে বসেছিলাম। তো যাই হোক, এখানে এসে একটু ফ্রেশ হয়ে পপকর্ন কিনেছিলাম, পপকর্ন আর কফি টফি নিয়ে একদম হলের ভিতরে চলে গেলাম। গিয়ে দেখি ইন্টারভেল শেষ হয়ে গিয়েছে আর মুভিও শুরু হয়ে গিয়েছে। এই দেখো আমরা উপরে উঠে, একদম উপরে উঠে যাচ্ছিলাম। তো যাই হোক, এখানে দেখো আমি আর ও বসে, মানে দেখা তো যাচ্ছিলই না, একদম অন্ধকার ছিল। আর মুভিটার কথা কি বলবো, এই হিরোটা যতবারই মুভি করে সবগুলোই কষ্টের সিন করে, মানে ও এই রোলগুলোতে বেশ ভালো মানায়। তো যাই হোক, ওর পুরো যে কিরদারটা ছিল খুব ভালোভাবেই ও করেছিল। তো যাই হোক, খুব ভালো লেগেছিলো মুভিটা, ওর দিক দিয়েও 100% ছিল। আর মুভিটা বেশ মজাই ছিল, তোমরা যারা যারা দেখোনি গিয়ে দেখতেও পারো। আর এই মুভিটা হচ্ছে এক দিওয়ানে কি দিওয়ানিয়াত মুভি। তারপরে দেখো মুভি শেষ হয়ে গিয়েছিল, তো আমরা বাইরে চলে এসেছি। আর তখন প্রায় বাজে হচ্ছে 9:45টার মতো। আর দেখো পুরো জায়গাটা জুড়ে দেখো একটাও লোক নেই, খালি দু একজন আছে। যেহেতু নাইট শো ছিল আর সেই জন্য আরও লোকটা কম ছিল, মানুষজন খুবই কম ছিল। আর এখানে যেহেতু শপিং মলগুলো ছিল আগে, সেহেতু এখন যেহেতু নেই, সেহেতু লোকজন এত কম। আর নিচটাতে গেলে একদম ভয় ভয় লাগে। এই জায়গাটাতে একটু লোক আছে, কিন্তু নিচে গেলে একদম ভয় ভয় লাগে, একদম মানে লোকজন নেই। তো যাই হোক দেখো এরপরে আমরা নিচে চলে গিয়েছিলাম, যেহেতু আমরা গাড়ির অপেক্ষা করছিলাম যে আমাদের গাড়িটা কোথায় আছে সেই জন্য দাঁড়িয়েছিলাম। এই দেখো পুরো মলটা, এই মলটা একসময় একদম ঝাঁ চকচক করতো। এখানে বিগ বাজার ছিল, স্টাইল আপ ছিল, আরও অনেক কিছু ছিল, কিন্তু দেখো এখন কিছুই নেই, সব বন্ধ হয়ে গিয়েছে। কিসের জন্য বন্ধ হয়ে গিয়েছে জানি না। আর বিগ বাজার তো উঠেই গিয়েছে। তো যাই হোক মলটা পড়ে আছে এরকম করেই, শুধু সিনেমা হল চলে, আরও কিছু হয়তো চলে অ্যাক্টিভিটিস উপরে, সেটা আমি জানি না। তো এখানেই সিনেমা দেখতে গিয়েছিলাম। আর মলটা না শহর থেকে একটু দূরে, সেই জন্য লোকজন একটু কমও যায়। তো যাই হোক দেখো ওখান থেকে আমরা চলে এসেছি কেএফসিতে। ভেবেছিলাম যে এখানে পিৎজা খাবো, পিৎজা যদি পাওয়া যায়, কিন্তু গিয়ে দেখি পিৎজা পাওয়া যাচ্ছিলো না, আর প্রায় বন্ধই হয়ে যাবে। তো ভাবলাম যে চলো, অনেকটাই রাত হয়ে গিয়েছিল, প্রায় 10:30 বাজে, তো ওখানে আর খেলাম না। তারপরে দেখো মোমো খেয়ে চলে এসেছি। তো দেখো ও ওদিকে চলে গেল আর আমি এদিকে বাইরে ঢুকে যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।